এটা এই দেখুন হট পেপার আছে, প্লাস এদিকে আছে আপনার ক্যাপসিকাম, এই ক্যাপসিকাম লঙ্কা আছে। এই হট পেপারের দাম রাখছি, এগুলো মাত্র 40 টাকাতে দিয়ে দিচ্ছি। ক্যাপসিকাম আছে, এটা আপনার 35 টাকাতে দিয়ে দিচ্ছি। এটা আছে আপনার হাইব্রিড টমেটো, যেটা আমরা মানে দেশি টমেটো বলি, এটা কিন্তু দেশি না, এটা হচ্ছে হাইব্রিড, অনেক বড় বড় সাইজের হয়। এই দেখুন এই ছোট্ট গাছে, 1.5 ফুটের গাছে এখানে ফুল চলে এসেছে। এই দেখুন এটা ফুল ফুটেছে, এটা ফুটেছে। এটা একটুকুনি আপনার একটা কিছু দিয়ে সাপোর্ট দিলে এইখানে ফুল এসে যায়, ফল ধরে যাবে, এখানে ফল ধরে যাবে। এটা আপনার এখন থেকে নিয়ে ফাল্গুন মাস পর্যন্ত আপনারা একভাবে টমেটো নিতে পারবেন। এগুলোর স্টকে প্রচুর আছে, এই চারাগুলো নিলে আমার কাছে পেয়ে যাবেন।
এর দামগুলো কি আছে?
এগুলোর দাম বড়গুলো রেখেছি আপনার 30 টাকা করে রাখছি, আর ছোট প্যাকেটও আছে আমার কাছে, ছোট প্যাকেটগুলো আপনার 15 টাকাতে রাখছি।
এই প্যাকেটগুলো আছে 15 টাকা।
হ্যাঁ, এগুলো 15 টাকা। এগুলো আছে আপনার বেগুনের চারা আছে, এগুলো হচ্ছে টুনির মা বেগুন, এগুলো আমার কাছে পেয়ে যাবেন বেগুনের চারা। এই যে দেখা যাচ্ছে এগুলো খুব কম দামে দিয়ে দিচ্ছি, মাত্র 10 টাকাতে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার গোলাপ দেখা যাচ্ছে, এদিকে বড় সাইজের গোলাপ পেয়ে যাবেন। এটা আপনার মিনি গোলাপ, যেটা একদম ছোট ছোট গোলাপ হয়। মিনি গোলাপটা আপনার এই প্যাকেটের গাছে পেয়ে যাবেন আপনারা। এগুলোর 50 টাকা দাম রাখছি, এটাও 50 টাকা দাম রাখছি পার পিস। আপনারা কোয়ান্টিটি একটু বেশি করে নিলে তখন দাম কমিয়ে দেবো। এইদিকে দেখুন মিনি গোলাপ আছে, আপনার বড় সাইজের গোলাপ আছে, তার হাজারি গোলাপ আছে, সব রকমের গোলাপ আমার কাছে পেয়ে যাবেন। এই হাজারিটার একটাই লক্ষ্য রাখবেন, এদিকে এই ফুলটা হবে, এদিকে আবার এই কুড়ি এসে গেছে। কালেকশনটা দেখুন, একটার পর একটা গাছে ফুল হতেই থাকবে, এখন বন্ধ হবে না, এখন একভাবেই হয়ে যাবে। না হলেও কমসে কম 20টা আইটেম আছে এখানে, বিভিন্ন কালারের আছে। দেখুন একটু ভালো করে লক্ষ্য করে দেখলে আপনারা বুঝতে পারবেন প্রচুর কালেকশন আছে। এই কালেকশানের ভিতরে প্রায় কমসে কম 20টা কালার আছে। এই 20টা কালার আপনার যেটা পছন্দ সেটাই নেবেন, মাত্র 50 টাকায় দাম রাখছি। এখানে আছে, এটা হচ্ছে শ্যালোসিয়া আছে, শ্যালোসিয়া মাত্র 35 টাকাতে দিয়ে দিচ্ছি এই বড় 6 ইঞ্চির প্যাকেটে। আর এটা আছে পিটুনিয়া আছে, এটা আপনার খুঁড়িতে আছে, একদম খুঁড়ি পটিতে করা আছে, এটা আপনার দিচ্ছি 30 টাকাতে। এইখানে দেখুন পিটুনিয়া পেয়ে যাবেন। তারপরে এদিকে আছে, এটা আছে ভার্মিক পেয়ে যাবে। ভার্মিকের ভিতরে এক একটা গাছে আপনার 3-4টে কালার পেয়ে যাবেন। এটা আছে আপনার দ্যানতাজ আছে, দ্যানতাজের ভিতরে আপনি 3টে 4টে কালার পেয়ে যাবেন। এটা আছে আপনার
এগুলোর দাম কি রেখেছেন?
দ্যানতাজগুলো আপনার 35 টাকা করে নিচ্ছি, পিটুনিয়াগুলো ওগুলো 30 টাকা নিচ্ছি, ভার্মিকগুলো আপনার নিচ্ছি, ওগুলো আপনার 35 টাকাতে দিয়ে দেবো।
আর পিটুনিয়া
চন্দ্রমল্লিকার ভিতরে আপনারা 5টা কালার পেয়ে যাবেন, এটা যেটাই নেবেন আপনার মাত্র 30 টাকাতে দিয়ে দেবো। এইখানে দেখুন এটা আছে আপনার এনকা আছে, এনকা আছে প্রত্যেকটার কুড়ি সহ ভালো ব্রাঞ্চের গাছও পেয়ে যাবেন আপনারা। দেখুন এই গাছগুলো দেখুন, প্রত্যেকটার ব্রাঞ্চিং গাছ আছে।
এগুলোর দাম কি আছে?
এগুলোর দাম রাখছি মাত্র 30 টাকা রাখছি। এইখানে দেখুন, এইখানে আপনার কারি পাতা গাছ আছে, এই ছোট প্যাকেটের কারি পাতা, এগুলো আপনার 25 টাকাতে দিয়ে দিচ্ছি। এদিকে দেখুন ঘিয়ে লঙ্কা, এই ঘিয়ে লঙ্কাটা অরিনারি সবার কাছে পাওয়া যায় না, আমার কাছেই আছে মাত্র, এগুলোতে 30 টাকাতে দিয়ে দিচ্ছি। আছে আপনার পাইটাচ আছে, এই ছোট প্যাকেটের পাইটাচগুলো 20 টাকাতে দেবো। ঝাউগুলো আছে, এগুলো 45 টাকা করে দাম রাখছি পার পিস, পার পিস 45 টাকা। কলকাতা থেকে কেউ দর্শক বন্ধু আমার এখানে ভিজিট করতে চাইলে আমার এখানে আসতে হবে, শিয়ালদা স্টেশন আছে, ওখান থেকে বনগাঁগামী লোকালে উঠতে হবে বা হাবড়া লোকাল, অশোকনগর লোকাল, এই ট্রেন ধরে আপনার গুমো স্টেশনে নামতে হবে। গুমো স্টেশনে নেমে ওখান থেকে অটো বা টোটো ধরলে আপনার বলবেন চাকলা পুরনো পোস্ট অফিস টার্নিং পয়েন্ট। আমার নাম্বার 6295612154, এটাই আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, এটাই হোয়াটসঅ্যাপ, আপনারা হোয়াটসঅ্যাপ করলেও রিপ্লাই পেয়ে যাবেন।
অনলাইন কি কুরিয়ারের ব্যবস্থা আছে?
হ্যাঁ, অনলাইন কুরিয়ারের সমস্ত ব্যবস্থা আমাদের আছে।